আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি মাছ রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তেল দিয়ে দিলাম নানু আপুরা, দিয়ে দিলাম পেঁয়াজ। আমরা এরকম যে গুঁড়ো মাছ, চিংড়ি মাছের গুঁড়ো দিয়ে বা একটু বড় চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে, lau shak দিয়ে রান্না করি। তা আজকে শাক পাইছি মনের মতো, তাই চিংড়ি মাছ নিয়ে আসলাম রান্না করার জন্য। অনেক স্বাদ লাগে, খুবই ভালো তরকারি, তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আমরা অনেক সময় বড় মাছ মাংস রান্না করি, এটা শরীরের জন্য দরকার, কিন্তু ভাত খাইতে মজা লাগে এসব ছোটখাটো মাছের তরকারি। একটু হলুদ দিয়ে দিলাম, বেশি হলুদ দেব না, সাদা করে রান্না করব। দিয়ে দিলাম লবণ, আমি মেখে দিলাম। এটা হলো নানুপুরা, এই যে চিংড়ি মাছ বাটছি, মানে খোসাগুলো একটা ডলা দিলে মাছ বেরোয়, তাই আমি হালকা করে একটা ডলা দিয়ে নিছি, তাই পানি দিয়ে এই যে চেপে নিছি। এখন আমি এটা এরকম ছেঁকে ছেঁকে দিয়ে দিব, একটু ঝুঁকা যায় নেই, শুধু মাছটুকু গেল। নানুপুরা ওই মাছের এই যে মাথাগুলো বাটি দেওয়ার জন্য আমি তো চাপ দিয়ে রাখছি, মাছটুকু ফিরে গেছে, তার জন্য কিরকম ঘন হয়েছে, মশলার মতো হয়ে গেছে। আর তরকারিটা অনেক স্বাদ হয়, একটা ঘ্রাণ আছে, মজা লাগে এটা। আমি এরকম করি, ছোট গুঁড়ো মাছ রাঁধতে গেলে চিংড়ি মাছের, তখন আমি এমনই করি নি। আর যদি দেখি যে খোসা একটু কম হয়েছে, তাহলে কিছু চিংড়ি মাছও বেটে দিই অনেক সময়। এখন দিব কাঁচামরিচ। নানুপুরা কাঁচামরিচ অনেকগুলো দিতে হবে এতে, আরো মরিচ কাটতে হবে। আমার বউ কাটতে একটু কম, আমি কেটে দিব, কিন্তু কাঁচামরিচের অনেক দাম, ছয়শো টাকা কেজি। কিন্তু lau শাকে তো কাঁচামরিচ দিতে হয়, যে কোনো শাকেই কাঁচামরিচই খাওয়া বা মজা লাগে, নাহলে আর শাকের আর স্বাদ থাকে না। তা এখন আমি আরো কাঁচামরিচ একটু কাটি দেবো। এখন দিয়ে দিব lau শাকের ডাটাগুলো, জালি জালি ডাটাগুলো আমি রাখছি তাই।
নানু করে এখন আমি শাকের পাতাগুলো দিয়ে দিলাম। নানু করে আমি শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বড়ই দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে পায়া সেদ্ধ করে নেব হালকা একটু। নানুপুরা আমরা যখন গ্রামে ছিলাম তখন এর থেকে বড় কড়াই ভরিয়ে এরকম মাছ রান্না করা হতো। আর যাই এই বাড়ির পাশে খালে বিলে খেপ দিলি এরকম মাছ আনতো পোলাফান্ডা যাইয়ে। মাছ আসিলে যখন lau shak কাটছে তখন বলছে করে মাছ খেপ দিয়ে নিয়ে যা দৌড় দে। তিন চারজন গেছে একসাথে যাইয়ে এই কাম করে আসছে। নানুপুরা সেদিন তো চলে গেছে, সেদিন আর কোনোদিন ফেরত আসবে না। তো এখন আমাদের হিসেবের দিন, খালি হিসেব করে খাই আমরা। আজকে এটি রান্না করব, কাল এটি রান্না করব, এটা আগে থেকে কল্পনা থাকে, বলা থাকে। আর তখন হলো রান্না করতেছে ভালো মন্দ তরকারি, পরে মনে করলো যে একটা শাকের তরকারি হলে ভালো হয়, তখন এই রান্না অবস্থায় পোলাপান পাঠায় দিত, তারাও দৌড়ে যাইয়ে খেপ দিয়ে দুই তিন কেজি তুলে নিয়ে আসতো, আর শাক কাটিয়ে নিয়ে আসতো মাছ আসিয়ে, আর তরকারি রান্না শেষ। এখন তো আমরা অনেক দুঃখ কষ্টের দিনই আসছি, সবটার দাম দর বেশি। আগে তো এটা ছিল একটা বাজেট ছাড়া তরকারি, বললাম যেমন বড় মাছ রান্না করতেছে, মাগুর মাছ, শিং মাছ, শোল মাছ, কই মাছ বা মুরগি, তার ভিতরে এটার কোনো দাম নাই। এটা একটা মুখের রুচি, এই খাবারে মুখের রুচি বাড়াই দেয়, তার জন্যই খায়। আর এখন এটা খাওয়া শুরু করবা শেষ হয়ে যাবে, মানে আর কোনো তরকারিও হয় না। অনেক সময় এরকম অনেকের হয়, আমাদেরও হয়। নানুপুরা এখন আমি একটু পানি দিয়ে দিব। নানুপুরা শাকের তরকারি ঢাকতে হয় না, সবুজ কালারটা থাকে না। সবুজ শাক যদি সবুজ না থাকে তাহলে খাইতেও রুচি লাগে না, আর দেখতেও ভালো লাগে না। নানুপুরা তরকারিটা আমি একটু নেড়ে দিব। তো এরকম গোটা গুটি দিয়ে নাড়া যায় না, এরকম উল্টোই দিতে হয়, তল উপর এরকম করে দিতে হয়। এরকম দেখছো কি সুন্দর করে এমনি।
নানুয়াপুরা আমি এটা জিরে গুঁড়ো করে নিছি, তাই দিয়ে দিচ্ছি এখন। আমার রান্না শেষ নানুয়াপুরা, চুলোটা বন্ধ করে দিলাম নানুয়াপুরা। তোমরা এইভাবে রান্না করে খাইও নানুয়াপুরা। খোদা হাফেজ, তোমরা ভালো থেকো।